আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। আজ শুক্রবার জুমার নামাজ আদায় করতে চলে আসলাম মডেল মসজিদ কল্পলোক আবাসিক চট্টগ্রাম। 2018 সালের 5ই এপ্রিল ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে পাঁচতলা বিশিষ্ট এই মডেল মসজিদ নির্মাণ করেন কল্পলোক আবাসিক এলাকায়। চট্টগ্রামে যে কয়টি সুন্দর মসজিদ রয়েছে, তার মধ্যে এই মডেল মসজিদ অন্যতম। খুবই সুন্দর এই মডেল মসজিদ, সামনে বিশাল জায়গা, সারি সারি গাছের বাগান।
এই জন্য কলবে সলিম যাকে দেওয়া হলো, আল্লাহ পাক তার প্রতি বেশি বেশি দয়া প্রবণ হলো। হযরত ইব্রাহিম নবী কথা বলতে গিয়ে কলবান সালিমান, তার কলবটা কি ছিল নিরাপদ। اللهم إني أسألك قلبا سليما وإيمانا كاملا ويقينا صادقا। আল্লাহর কাছে কলবে সালিম যে কথা করেছেন, আমাদেরকে দোয়া করার জন্য বলে দিয়েছেন। এতে আল্লাহ নারাজ হোক, আল্লাহ রাগ হোক, তার কোনো মাথা ব্যথা নেই। এই ব্যক্তির কলবকে বলা হয় কলব, এই কলবের দিকে ইঙ্গিত করে বলেছেন, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب। যে মানুষকে ফেরেশতা নূরের তৈরি, নার আগুনের তৈরি, ফেরেশতা জিন তারা পর্যন্ত স্যালুট দিয়েছে। এই মানুষগুলোর কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন, তাদেরকে আমি একটি কলব দিয়েছি। এই কলব দিয়ে যদি আমার উপরে, আমার বিশেষত্ব, আমার প্রভুত্ব, আমার গঠনশীলতার উপর যদি কোনো গবেষণা করে সে কিছু বুঝতে না পারে, বোঝা যাবে এই মানুষগুলোর কলবটা মৃত কলব। তার অবস্থা কি?